হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের ডালিয়া ম্যাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। সেকেন্ড সেমিস্টারে তোমাদের সঙ্গে আমার পরিচিতি হয়েছে। তোমরা অনেকেই আমাকে চেনো, যারা আমার প্রিয় ছাত্রছাত্রী রয়েছো তারা আমার ক্লাস করেছো। আর এবারও ঠিক থার্ড সেমিস্টারের যে সিলেবাস রয়েছে সেটাও সম্পূর্ণ করার দায়িত্ব আমি পেয়েছি, আমাকেই দিয়েছে স্যার তোমাদের। তো আমি চেষ্টা করব থার্ড সেমিস্টারের সম্পূর্ণ যে সিলেবাস রয়েছে সেটা খুব সহজভাবে তোমাদের সামনে তুলে ধরার, এবং তোমাদের এই পার্টে যেটা রয়েছে মেজর 3 পার্টে যে সিলেবাসটা রয়েছে এবং যা যা রয়েছে সিলেবাস সেগুলো সেই সংক্রান্ত ভিডিও তোমাদের আগে দেওয়া হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে এবং বিষয়টা ক্লিয়ার করে নেবে। দেখো, আজ আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো তোমাদের থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলির মেজর 3 পার্টের থেকে যে প্রথম একেবারে প্রথমের দিকে যে আলোচনাটা আছে সেটা। দেখো, সেরকম কিছু নয়, সিলেবাস কিন্তু খুবই সোজা, খুব ভালো মতো বুঝতে হবে। যে জায়গাগুলো বুঝবে না অবশ্যই আমাদেরকে বলবে, আমরা চেষ্টা করব আরো সহজভাবে সেই জিনিসটাকে তোমাদের সামনে তুলে ধরার। এবং দেখো, থার্ড সেমিস্টারের বেশিরভাগ পার্টই তোমাদের কি বলতো, ভাষা বিজ্ঞান, ভাষাতত্ত্ব, ছন্দ, এগুলো নিয়ে তোমরা তো দেখলেই আগের যে বিষয় ভিডিও রয়েছে সেগুলোতে। তো মেজর 3-তে তোমাদের ভাষা বিজ্ঞান এবং ভাষাতত্ত্ব থেকেই সম্পূর্ণ আলোচনা রয়েছে। তো সেখান থেকেই আজ আমি তোমাদের সামনে আলোচনা করছি একেবারে প্রথমের দিকের আলোচনাটা, সেটা হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি কি করে হয়েছিল। তোমরা এমনি সবাই জানো, যারা 11-12-এ পড়েছো, 9-10-এ ব্যাকরণ করেছো, 11-12-এ সবাই জানো যে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকেই কিন্তু বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, তাই না? সবাই জানি আমরা। তো তবুও আমাদেরকে জানতে হবে যে বাংলা ভাষার উৎপত্তি স্থলটা কোথা থেকে, মানে কিভাবে বাংলা ভাষা এলো, ঠিক আছে? আমরা যে কথা বলছি উঠতে বসতে বাংলা ভাষায়, এই বাংলা ভাষাটা কোথা থেকে এলো, এর উৎস কোথা থেকে, কতগুলো ভাষার মধ্য দিয়ে, শাখার মধ্য দিয়ে এই ভাষাটা আমাদের সামনে এসছে এবং তারপর আমরা কিন্তু এই ভাষাটাকে ব্যবহার করছি আমাদের মনের ভাষা প্রকাশ করার জন্য, আমাদের বাংলা ভাষা আমরা ব্যবহার করছি। তো আজকে আমরা জেনে নেব যে বাংলা ভাষার উৎপত্তি কি করে হলো, কোন ভাষা বংশ থেকে এসছে এবং কিভাবে শাখা অনুযায়ী ভাষাটা এলো। দেখো, ভাষাতত্ত্ব ভাষা বিজ্ঞানের প্রথম একটা বিষয় সেটা হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি। বাংলা ভাষার উৎপত্তি প্রথমেই বলবো ইন্দো ইউরোপীয় ভাষা বংশ জানতে হবে। ইন্দো ইউরোপীয় ভাষা বংশ কিন্তু আমাদের প্রাচীন একটি ভাষা বংশের মধ্যে পড়ে এবং এই ভাষা বংশ কিন্তু আমাদের দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল, একটা কেন্তম আর একটা হচ্ছে শতম। তো দেখো, এখানে কেন্তম শতম আমি লিখে দিয়েছি। আমি আগেও তোমাদের সেকেন্ড সেমিস্টারে যখন ক্লাস নিয়েছি বলেই দিয়েছিলাম যে আমি যখন ক্লাস করাবো অবশ্যই ক্লাসটা মনোযোগ দিয়ে শুনবে এবং চেষ্টা করবে যে খাতা কলম নিয়ে বসার, ঠিক আছে, তাহলে আরো ভালো হবে। দেখো, ইন্দো ইউরোপীয় ভাষা বংশ দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল এই ভাষা বংশটি, একটা হচ্ছে কেন্তম আর একটা হচ্ছে শতম। এবার শতম যে রয়েছে শাখাটি, এটি আবার চারটি শাখায় ভাগ হয়ে গেছে। যারা মনে করো ভারতে রয়েছে, ভারতের সবাই ভারতীয়, যারা ভারতীয় ভাষা ইউজ করছে, ইরানে যারা আছে ইরানীয় ভাষা ইউজ করছে, মিশরে যারা রয়েছে তারা মিশরীয় ভাষা ইউজ করছে, এবং আরবে যারা রয়েছে তারা আরবীয় ভাষা ইউজ করছে। তো আরবীয় ভাষা এই চারটা শাখা আমরা দেখতে পেলাম শতম থেকে চলে এসছে, এবং এর উৎস হচ্ছে একটা ভাষা বংশ, সেটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় যে শাখাটি রয়েছে, এই ভারতীয় শাখাটি এই সময়, ঠিক এই সময় আমাদের ভারতবর্ষে কিন্তু আর্যদের আগমন হচ্ছে, ঠিক আছে। এবং আর্যরা আসার পর একটা ভাষার মিশ্রণ দেখা যাচ্ছে, এবং সেই ভাষার মিশ্রণের ফলে আগের ভাষা এবং আর্যদের ভাষার মিশ্রণ হয়ে একটা নতুন ভাষা সৃষ্টি হচ্ছে আমাদের মধ্যে, সেটা হচ্ছে ভারতীয় আর্য ভাষা। এটা কিন্তু আর্যরা ভারতে আসার পরই হচ্ছে। ভারতীয় আর্য ভাষা আবার দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, কেননা আমাদের পৃথিবীতে যত রকম মানুষ রয়েছে প্রত্যেকের মুখের ভাষা কিন্তু এক নয়। আমরা একটা ভাষা বলতে বলতে সেখান থেকেও আরো অনেক ভাষা সৃষ্টি হয়ে যায়। বিভিন্ন বিভিন্ন মানুষের ভাষার ধরন এক একজনের এক এক রকম, তো বৈশিষ্ট্যগুলো আলাদা হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সংকট শব্দ ব্যবহার করি আমরা এই ক্ষেত্রে। তো ভারতীয় আর্য ভাষা দেখতে পাই যে দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটা হচ্ছে প্রাকৃত আর একটা হচ্ছে সংস্কৃত। অনেকে বলে যে বাংলা ভাষা সংস্কৃত থেকে এসছে। দেখো, সংস্কৃত থেকে এসছে বলাটা নয়, আমরা যেরকম তৎসম, অর্ধতৎসম, তদ্ভব এইগুলো যখন পড়েছি ক্লাস 9-10-এ, তখন আমরা জেনেছি, এবং শব্দ ভাণ্ডার যখন পড়েছি তখনও জেনেছি যে সংস্কৃত থেকে অনেক শব্দ বাংলায় ঢুকেছে এবং এখনো পর্যন্ত সংস্কৃত থেকে অনেক শব্দ বাংলায় ঢুকবে। তাই বলে এই নয় যে বাংলা ভাষা সংস্কৃত থেকে এসেছে। বাংলা ভাষা আমরা দেখতে পাচ্ছি ভারতীয় আর্য ভাষা যখন এলো, আর্যরা ভারতে আসার পর, তখন কিন্তু প্রাকৃত এবং সংস্কৃত দুভাগে ভাগ হয়ে গেছিল শাখাটা। এবং প্রাকৃত থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রাকৃত ভাষাটা পরবর্তীতে একটা বিকৃত রূপ লাভ করছে, এবং এই বিকৃত রূপ লাভ করার সাথে সাথে এই ভাষা শাখাটি আবার দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, যেরকম মাগধী প্রাকৃত আর একদিকে গৌড়ীয় প্রাকৃত। দেখো, মাগধী প্রাকৃত আর গৌড়ীয় প্রাকৃত প্রাকৃত থেকে ভাগ হয়ে যাচ্ছে দুভাগে, এবং এখানে দুজনের দুই রকম অভিমত রয়েছে। ভাষাবিজ্ঞানী আমরা জানি যে আমাদের ভাষাবিজ্ঞানে দুজন ভাষাবিজ্ঞানী রয়েছে আমাদের খুবই পরিচিত, আমাদের শ্রেষ্ঠ ভাষাবিজ্ঞানী, একজন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় আর একজন ডক্টর শহীদুল্লাহ, তো মোহাম্মদ শহীদুল্লাহ। তো দেখো, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে তিনি যে মানে তত্ত্বটা আমাদের সামনে তুলে ধরেছেন সেটা হচ্ছে, তিনি বলেছেন 10 শতকে আমাদের যে বাংলা ভাষাটা মাগধী প্রাকৃত থেকে তার জার্নি শুরু হয়েছে। এবং মোহাম্মদ শহীদুল্লাহ যে রয়েছে তিনি আবার আলাদা অভিমত দিয়েছেন, তিনি বলেছেন যে সপ্তম শতকে গৌড়ীয় প্রাকৃত থেকে আমাদের বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। তো দুজন দুরকম অভিমত দিয়েছেন এবং সেই অনুযায়ী আমাদের বাংলা ভাষাটা দুভাবে দেখো এখানে চলে এসেছে। অপভ্রংশ মানে কিন্তু বিকৃতি, ঠিক আছে? মানে আমি যেটা বললাম যে প্রাকৃতটা কিন্তু পরবর্তীতে বিকৃত একটা রূপ লাভ করে প্রাকৃত ভাষা, যার জন্য দুভাগে ভাগ হয়ে গেছে, মাগধী প্রাকৃত এবং গৌড়ীয় প্রাকৃত। মাগধী প্রাকৃত থেকে এলো হচ্ছে মাগধী অপভ্রংশ, গৌড়ীয় প্রাকৃত থেকে এলো হচ্ছে গৌড়ীয় অপভ্রংশ। খুব সাধারণ একটা বিষয়, মনে রাখার মতন, এমন কিছু কঠিন নয়। মাগধী অপভ্রংশ এবং গৌড়ীয় অপভ্রংশ যখন দুভাগে ভাগ হয়ে গেল, ঠিক তখন মাগধী অপভ্রংশ আর গৌড়ীয় অপভ্রংশ যে ভাষা শাখা রয়েছে সেটার মিশ্রণের মধ্য দিয়ে, মানে মিক্সড হয়ে, সংকর মিশ্র হয়ে বঙ্গকামরূপী ভাষার সৃষ্টি হলো। এবং এই বঙ্গকামরূপী ভাষা থেকেই কিন্তু আমাদের বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। বঙ্গকামরূপী ভাষা মোটামুটি তিনটে শাখায় ভাগ হয়ে গেছে ভাষা শাখায়, সেটা হচ্ছে বাংলা, অসমিয়া এবং ওড়িয়া। একেবারে সম্পূর্ণ ক্লিয়ার স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি যে মাগধী থেকে কিন্তু আমরা, প্রাকৃত থেকে কিন্তু আমাদের মাগধী আসছে, মাগধী অপভ্রংশ, এবং তারপর কিন্তু মাগধী অপভ্রংশ এবং গৌড়ীয় অপভ্রংশ মিক্সড হয়ে দুটো ভাষা এক হয়ে একটা নতুন ভাষা সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে বঙ্গ কামরূপী, এবং সেখান থেকে তিনটা শাখা বেরিয়ে বাংলা ভাষা চলে আসছে। তো এইভাবে কিন্তু ইন্দো ইউরোপীয় একেবারে প্রথম থেকে, সূচনা থেকে দেখো ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে কিভাবে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, পুরো ছকটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। এখান থেকে যাই কোশ্চেন আসুক না কেন, তোমরা যখন এটা মনে রাখবে এই ছকটা, সবটাই তোমরা উত্তর দিতে পারবে। এবং এখান থেকে কিছু কোশ্চেন, কি কি কোশ্চেন আসতে পারে তোমাদের, কি কি প্রশ্ন তোমাদের ইম্পর্টেন্ট, সেগুলো নিয়ে আমি পরের ক্লাসে আলোচনা করব। ভয় পাওয়ার কিছু নেই, ধীরে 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 সমস্ত ক্লাস আমরা কমপ্লিট করব। আপাতত আমি তোমাদেরকে মেজর 3 যেটা পার্টটা রয়েছে ভাষাতত্ত্ব ভাষা বিজ্ঞান, সেটা আগে কমপ্লিট করব। তো আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে বাংলা ভাষার উৎপত্তি স্থল, কিভাবে উৎপত্তি হয়েছে বাংলা ভাষার। আশা করছি তোমাদের কাছে হয়তো তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এবং যেরকমটা প্রথম ভিডিওতে বলেছি, যেহেতু প্রথম প্রথম ক্লাস শুরু করে দিয়েছি, একেবারেই অনেকেই হয়তো জানে না, তো তোমাদের আশেপাশে আরো অনেকে রয়েছে, বন্ধু বান্ধবী প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যারা হয়তো জানেই না যে অনলাইনে এরকম ব্যবস্থা রয়েছে ক্লাসের, তো তাদেরকে একটু ইনফর্ম করে দিও, তোমাদের কাছে এটা রিকোয়েস্ট। আর আমাদের যে এই কোর্সটা রয়েছে, এই কোর্স সম্পর্কে বলা হয়েছে আগেও, আরেকবার আমি বলে দিচ্ছি তোমাদের। আমাদের এই কোর্সটা কিন্তু 6 মাসের কোর্স, যেরকম তোমরা সেকেন্ড সেমিস্টারে ক্লাস করেছো ঠিক সেরকমই 6 মাসের কোর্স। প্রথম থেকেই কিন্তু আলোচনা থেকে শুরু করে অনলাইন ক্লাস থেকে শুরু করে নোট সবকিছুই তোমাদেরকে দেয়া হবে। এবং তার সাথে সাথে কোর্স ফ্রি যেটা রয়েছে, কোর্স ফিস কিন্তু তোমাদের আগের থেকে একটু বাড়ানো হয়েছে, মানে বুঝতেই পারছো সিলেবাস অনেকটা বড়।
6 মান্থ ডিউরেশন রয়েছে, 1199 তোমাদের ফিস রয়েছে, 1199 টাকা, ঠিক আছে? আশা করছি তোমরা আমাদের সহযোগিতা করবে, আমরাও তোমাদের সাথে আছি। আশেপাশে সমস্ত বন্ধু বান্ধবীদের একটু বলে দেবে যে ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। আর যারা প্রথম থেকে ক্লাসে ছিলে না সেকেন্ড সেমিস্টারে, তাদের পরবর্তীতে কিন্তু অসুবিধে হয়েছিল কয়েকজনের, তো সেই জন্য বলছি প্রথম থেকে ক্লাসগুলো মনোযোগ দিয়ে করবে। তাহলে সকলকে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে অভিনন্দন জানিয়ে আজ আমি আমার ক্লাস শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।